আসসালামু আলাইকুম, Shastho Kotha চ্যানেলে আপনাকে স্বাগত। চোখের নিচে কালো দাগ, এটা কি আপনাকে বয়সের চেয়ে বেশি বয়স্ক দেখাচ্ছে? আজ আমি জানাবো কেন এটা হয় এবং কিভাবে সহজেই দূর করা যায়। ১. ঘুমের ঘাটতি। প্রতিদিন 7-8 ঘন্টা না ঘুমালে চোখের নিচে কালো দাগ পড়তে পারে। ২. স্ট্রেস ও উদ্বেগ। মানসিক চাপ থাকলে রক্ত সঞ্চালন কমে যায়, ফলে চোখের চারপাশ কালচে দেখায়। ৩. পানি শূন্যতা। পর্যাপ্ত পানি না খেলে ত্বক শুষ্ক হয়ে যায় এবং ডার্ক সার্কেল আরও গাঢ় হয়। ৪. স্ক্রিন টাইম বেশি। দীর্ঘক্ষণ মোবাইল বা ল্যাপটপ ব্যবহারের ফলে চোখের ক্লান্তি বাড়ে ও দাগ পড়ে। ৫. জিনগত কারণ। কিছু মানুষের পরিবারের জিনের কারণেও ডার্ক সার্কেল হয়। চোখের নিচের কালো দাগ। চোখের নিচের কালো দাগ বা ডার্ক সার্কেল দূর করার উপায়: প্রতিদিন পর্যাপ্ত ঘুম নিন, প্রচুর পানি পান করুন, চোখের চারপাশে ঠান্ডা টি ব্যাগ বা শসার টুকরো রাখুন, বাদাম তেল বা অ্যালোভেরা জেল প্রতিদিন ঘুমানোর আগে চোখের নিচে ব্যবহার করুন, স্ট্রেস কমান ও ব্যায়াম করুন। চোখের নিচে কালো দাগ থাকলে দুশ্চিন্তা করবেন না, বরং নিয়ম মেনে চলুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আপনার যে কোনো মতামত ভিডিওতে কমেন্ট করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও টিপস পেতে স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।